শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আসাম থেকে আমি সীমা, আর আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ ভোর সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি। এখন তো সাড়ে চারটা প্রায় সকাল হয়ে যায়। উঠেই টুকটাক কাজ সেরে আমি হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বসিয়ে দিলাম চা। আমার আবার সকালবেলা একটু চা না হলেও হয় না, আমার আমার বরমশাই আর ছেলেকে দিয়ে দিব ড্রাই ফ্রুট। ও আবার সকালবেলা চা খেতে একদম পছন্দ করে না। বরমশাই চা খেয়ে দোকানে চলে গেলেন, আর আমি আমার চাটা এই যে রেডি করে নিচ্ছি। একা বসে খাবো, ঘরে ভাল লাগছে না, তাই একটু চাটা নিয়ে এখন আমরা দুজনে একসাথে বসে চা খাই। আজ বিশেষ কারণের জন্য তাড়াতাড়ি একটু দোকান খুলতে হয়েছে, তাই উনি দোকানে চলে গেলেন, আর আমি একটু বাইরে হেঁটে হেঁটে একটু চা খেয়ে নিচ্ছি। বাইরে একটু বাতাসও দিচ্ছিল আর সাথে রৌদ্রও তেমন উঠেনি, তাই অনেকটাই ভাল লাগছিল। তাই আমার সকালের এক কাপ চায় যেন আমার সারাদিনের এনার্জিটাই ফিরে পাই। আর যদি সকালে এক কাপ চা না হয় তাহলে যেন সারাটা দিন আমার আর ভাল লাগে না। আমি যখন চা খাচ্ছিলাম তখন আমার গুল্লু এসে একটু আমাকে ডাকাডাকি করছিল, তাই একটি বিস্কুট ওকে দিয়ে দিলাম। এরপর আমার চুলটা একটু আঁচড়িয়ে নিলাম। সকালবেলা আমি যদি চুলটা না আঁচড়াই এলোমেলো চুল একদম ভালো লাগে না, আর বুঝি যেন মাথাটা একটু ব্যথা করে, আঁচড়িলে অনেকটা ভালো লাগে তাই। এরপর তো আমি লেগে পড়লাম আমার সংসারের কাজে। ওই যে প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিতে দিতে যেন রৌদ্রটাও এসে গেছে, তাই ভাবলাম যে ঘরের কাজের আগে বাইরের কাজটা সেরে নিই। দ্রুতে কাজ করা অনেকটা কষ্ট হয়ে যায়। ঘড়িতে এখন সকাল ছটা বাজে, কিন্তু বুঝেই যাচ্ছে না, কারণ আমাদের ওই দিকটাই ছিল একদম খোলা, সূর্য উঠেই প্রথমে আমাদের উঠোনে পড়ে। তাই উঠোন ঝাড় দিয়ে হাত পা ধুয়ে সোজা এসছি ঘরে। এখন বিছনাটা গুছগাছ করে নেব। তো আজ বিছানা চাদরটা একটু পাল্টিয়ে দিই। এখন গরম দিন তো, তাই ঘেমে টেমে যেন একদম ভালো লাগে না। বিছানা চাদরটা পাল্টিয়ে দিলে অনেকটা ভালো লাগে, যদিও বিছানার উপর পাটি থাকে তবুও যেন দু একদিন পর পর পাল্টিয়ে দিলে অনেকটা ভালো লাগে। এদিকে আমি কিন্তু এক দুদিন পর পর পাটিটাও ধুয়ে দিই, নইলে পাটির উপর একটু ঘাম লাগলে যেন অন্যরকম একটা গন্ধ হয়ে যায়, সেটাও আমার একদম ভালো লাগে না। যেভাবে হোক আমার যেমনটাই আছে সেটা যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে মনটা অনেকটা ভালো লাগে।
আমি আমার টিনের সেই ভাঙ্গা ঘরটার গোছগাছ করে রাখার চেষ্টা করি। আমার যেটা আছে, যেভাবে আছি আমি, ঠাকুর আমাকে যেভাবে দিয়েছেন সেভাবে আমি সন্তুষ্ট, তা নিয়ে আমি কোনো দুঃখিত নই। আর আমিও চেষ্টা রাখি সেটা ভালো করে গুছগাছ করে পরিষ্কার করে রাখার। আমার কাছে যা আছে তা হয়তো অনেকের কাছে নেই। ঠাকুর আমাকে যা দিয়েছেন তাতে আমি সন্তুষ্ট। আমি আমার ভাগ্যকে কখনো দোষ দিই না, ছিল আমার কপালে লেখা। আজ যারা আমাকে ঘৃণা করছো, অবহেলা করছো, তাদের বলছি যে তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট দাও, তাহলে হয়তো আমি একদিন তোমাদের মতো উঠে দাঁড়াতে পারবো। এই বিছানা চাদর আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেজন্যই বালিশের কাভারটি আমার বালিশ বালিশ থেকে অনেকটি বড় হয়ে গেছে, কিন্তু আমি আর রিটার্ন করিনি, কারণ বিছানা চাদরের সেটটি অনেকটা ভালো লাগছিল। আর এদিকে তুষকের উপরও কিন্তু আমি অন্য আরেকটি কাভার দিই, নইলে অনেকটা ধুলো তুষক থেকে উঠে চাদরের উপর কেমন জানি ধুলো ধুলো লাগে, আমার একদম ভালো লাগে না সেটা। ওই আর কি পুরোনো কাপড় দিয়ে নিজে নিজে একটু একটু এলোমেলো করে বানিয়ে নিলাম। তারপর ওই চার পাঁচটা একটু গুছগাছ করে টানটুন করে দিয়েছি, কারণ বিছানা চাদর যদি একটু টানটুন না হয় একদম ভালো লাগে না দেখতে। কি আবার আমার সোফার উপর এক গাদা কাপড় রয়েছে, সেই সমস্ত কাপড়গুলো আমি একটা একটা করে গুছগাছ করে নিচ্ছি। আর যদিও আমি ঘরে শাড়ি খুব একটা পরি না, কিন্তু আমার আলনাতে শাড়ি রাখতে হয়, মধ্যে মধ্যে শাড়ি পরি। তাই অনেক সময় কাপড়গুলো আলনাতে থাকতে থাকতে কেমন একটা গন্ধ হয়ে যায়, বোধহয় বর্ষা তাই। আর ঘর দর গুছানোর পর ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, আর সাথে সাথে কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি, নইলে কাজ ফুরাবে না। এরপর আমি ঘর থেকে বেরিয়ে সোজা চলে গেলাম বাথরুমে, আর ওই যে পাল্টিয়ে নেওয়া বিছানা চাদরগুলো ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বর্ষার দিন কখন আবার বৃষ্টি চলে আসবে আর কাপড়গুলো শুকাবে না। বৃষ্টির দিনে কোনো গ্যারেন্টি নেই, কখন বৃষ্টি আসবে আর কখন রৌদ্র আসবে। তো তাড়াতাড়ি যদি একটু বুদ্ধি খাটিয়ে কাপড়গুলো ধোয়া যায় তাহলে অনেকটাই ভালো হয়। রৌদ্র থাকতে থাকতে কাপড়গুলো শুকিয়ে গেলে তারপর তারপর তো জায়গা মতো ভাঁজ করে রেখে দিলে নিশ্চিন্ত। আজ অনেকদিন পর আমার আমের চারার দিকে নজর পড়লো, কত বড় হয়েছে চারাগুলো। এরপর তো ওইদিকে আমি হলুদ গাছের একটু যত্ন করে নিচ্ছি। গুড়ির থেকে যেন মাটিগুলো সরিয়ে গেছে আর এখন হলুদ একটু একটু ধরেছে। হলুদের গুণাগুণ যতই বলবো ততই কম হবে। কাঁচা হলুদ তো আজকাল কেউ ব্যবহার করতে চায় না, গ্রাম হোক শহর হোক কেউই কাঁচা হলুদ দিয়ে রান্না করতে চায় না, সবাই গুঁড়া হলুদ, আমরাও ব্যবহার করি গুঁড়া হলুদ। কিন্তু ওই দুটো গাছ কেনই বা এত যত্ন করছি। দুর্গাপূজার পর প্রথম যখন লক্ষ্মী পূজা হয় তখন কিন্তু একটি হলুদ গাছের প্রয়োজন পড়ে পুজোতে, আর যখন প্রথম গণেশ পূজা হয় বৈশাখ মাসের এক তারিখ, তখন কিন্তু হলুদের প্রয়োজন পড়ে। সেই জন্য এই দুটো গাছ আমি খুব যত্ন করে রাখি। তার মধ্যে একটি কারি গাছ পেয়েছি, সেই গাছটি আমি যত্ন করে লাগাবো। কোথা থেকে এই গাছটি এসেছে আমিও ঠিকঠাক জানি না। কারি গাছ তো অনেকটা বড় হয়, তাই এখান থেকে তুলিয়ে নিলাম। আর এদিকে দেখলাম যে আমার অ্যালোভেরা গাছে অনেক মাকড়সার জাল পড়েছে, তো সেগুলো হাত দিয়ে তো পরিষ্কার করা যাবে না, গাছে অনেকটা কাটা আছে, তাই ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। হাত দিয়ে পরিষ্কার করলে হাতে কাটা লেগে যাবে। আমার গাছপালা খুবই পছন্দ, খুবই ভালো লাগে গাছ ফুল এগুলো লাগাতে বা যত্ন করতে। তার থেকে অনেকটা ভালো লাগে যখন গাছে কোনো ফল ধরে বা ফুল ধরে, এগুলো দেখতে। আর নিজের হাতে লাগানোর পর যদি কোনো গাছে ফল ফুল ধরে, তখন আমি বারবার গিয়ে ওই গাছগুলো দেখি, খুবই ভালো লাগে আমার। আমার সেই ছোট্ট হলুদ গাছে ছোটো ছোটো হলুদ বেরিয়েছে। গোড়াতে যদি আমি মাটি না দিই তাহলে গাছ থেকে হলুদগুলো বাইরে বেরিয়ে আসবে, আর সব হলুদ কিন্তু হলুদ না হয়ে সবুজ হয়ে যায়। তাই চেষ্টা করলাম একটু একটু মাটি দেওয়ার। ওই গাছের গোড়াতে অনেকগুলো আগাছা ছিল, সেগুলোও ফেলে দিয়েছি। ওই গাছগুলো থাকলে লতিয়ে লতিয়ে গাছে উঠে যায় আর গাছগুলো দুর্বল হয়ে যায়, সেই জন্য গাছের গোড়া থেকে সেগুলো ফেলে দিলাম। রৌদ্র ওর প্রচুর ছিল আর গরমও অনেকটা লেগেছে, কিন্তু কি করব, আমরা তো গৃহবধূ, তাই সব কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়। এভাবে যদি বুদ্ধি খাটিয়ে চলা যায় তাহলে সংসারের একটু আয় একটু আয় বাড়ে আর নিজের জন্য একটু সময় বেরোয়। তাই আমি চেষ্টা করলাম। আজ সকাল থেকে গরমের মধ্যে প্রচুর কাজ করেছি, অনেকটা গরম লেগেছে। ভাঙ্গা টিনের ঘরটাকে সাজিয়ে গরমের মধ্যে বুদ্ধি খাটিয়ে সংসারে একটু উন্নতির কাজ করলাম, একটু হলেও কাজে লাগে। তাই এই যে বন্ধুরা, আমার গাছে হলুদ ধরেছে, আর ওই হচ্ছে সম্পূর্ণ গাছ। কত সুন্দর গাছটা হয়েছে, তাই না? এরপর ওইদিকে আমি একটি কারি পাতার গাছকে পেয়েছিলাম, সেটা এখন লাগাচ্ছি। আর সাথে কিন্তু একটা পেঁপে গাছও পেয়েছিলাম, সেটা তো ভাবলাম যে দুটো গাছ এখানে লাগিয়ে দিই। কারি পাতার গাছটা অনেকটা বড় হয়, কিন্তু পেঁপে গাছ খুব একটা বড় হয় না, তাই দুটো গাছটি পাশাপাশি লাগিয়ে দিই। সবাই তো জানো পেঁপে যেমন তরকারি খাওয়া যায়, তেমনি পাকা পেঁপেও খাওয়া যায়। পেঁপে তো শরীরের জন্য কত উপকার, তাই গাছটি পেয়ে ফেলে দিইনি, লাগিয়ে দিলাম এখানে। তাই আছে না, এক ঢিলে দুই শিকার। গিয়েছিলাম অ্যালোভেরা গাছ আর হলুদ গাছের একটু যত্ন করতে, সেখানে গিয়ে পেয়ে গেলাম পেঁপে গাছ আর কারি পাতা গাছ। দুটোটা গাছ কিন্তু অনেক উপকার, তাই আর ফেলে দিলাম না, যত্ন সহকারে এনে লাগিয়ে দিলাম। আমার তো মনে হয় বর্ষার দিন একটু রোদ হলেও বিকেলবেলা যদি বৃষ্টি আসে তাহলে হয়তো বেঁচে যাবে গাছগুলো। আমি যতটুকু সম্ভব গাছগুলোকে একটু যত্ন সহকারে রাখবো, বাঁচানোর চেষ্টা করব। এতক্ষণ ধরে যারা আমার সাথে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার সাথে থেকে, পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্টে জানিও। এই হচ্ছে আমার চাল কুমড়ো, তো আমি লাগিয়েছিলাম, এখন ফল ধরেছে, কত আনন্দ লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সম্পূর্ণ কাজটা সেরে স্নান টান করে পুজো দিয়ে এসেছি রান্না করে। আজ অনেক দিন পর আমাদের ঘরে রুই মাছ এসছে, নইলে আমাদের ঘরে কিন্তু পুকুরে মাছ ছাড়া অন্য কোনো মাছ কেউ খেতে চায় না আর আসেও না। যেহেতু পুকুরে মাছ মারার কোনো সময় সুযোগ ছিল না বা মারারও কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত ছিল, আর মাছ ছাড়া তো কেউ পাতে বসতেই চায় না, তাই কি আর করা যাবে, এখন উপায় নেই, এই মাছগুলো নিয়ে আসা হয়েছে। আর এই কাঁকরোলগুলো আমি গাছ থেকে পেরেছিলাম, আমাদের গাছের কাঁকরোল। তো এদিকে মাছ ভাজা করছি আর এদিকে কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। আজ কারকল দিয়ে মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা, কে কে খেয়েছো কারকল দিয়ে মাছ দিয়ে আমাকে একটু কমেন্টে জানিও, আমার কিন্তু ভালোই লাগে খেতে। যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, খেতে ভালোই লাগে। তো এইভাবে কারকলগুলো কেটে নিয়েছি। তো এই যে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আজ রান্না করেছি কাঁকরোল দিয়ে মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আর মাছ হলে তো আমাদের ঘরে মাছ ভাজা থাকবেই। ওইদিকে আমি রান্না করছি আর ওইদিকে দেখো আমার গুল্লু মুল্লু বসে আছে, অপেক্ষা করে আছে কখন আমি ওদেরকে খেতে দেব। আজ সব রান্না শেয়ার করিনি তোমাদের সাথে, যদি সবগুলো রান্না একসাথে শেয়ার করতে থাকি তাহলে তো অনেকটা লম্বা হবে। রান্না বান্না সেরে সব শেষে গ্যাসটা মুছে নেব। তো বন্ধুরা, আজ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আমার তরকারিগুলো কালার খুব একটা ভালো লাগছে না, কিন্তু খেতে ভালো হয়েছে, কেননা সবগুলোকে তো কাঁচা পাকা লঙ্কা দিয়ে বানিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।